Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমি এই মুহূর্তে আছি প্রবাসী অধ্যুষিত একটি এলাকা, সেটা হচ্ছে গোলাপগঞ্জের এই পৌরসভার যে 2 নং ওয়ার্ড পূর্ব ফুলবাড়ি এলাকায়। এই যে আমার পেছনে যে বিল্ডিংটি দেখছেন, এই বিল্ডিংটিও একজন প্রবাসীর, তিনি হলেন যুক্তরাষ্ট্র প্রবাসী। সেই যুক্তরাষ্ট্র প্রবাসী মাসুম আহমেদের বাড়িতে আমরা আসছি এবং এই মাসুম আহমেদের বাড়িতে আজকে আমরা কেন আসছি সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। আমরা সবার প্রতি অনুরোধ করব যে এই ভিডিওটি না টেনে আপনার পুরো ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হবেন যে এই মাসুম আহমেদের বাড়িতে আজ থেকে কয়েকদিন আগে এই শেষ রাতে কী ঘটনা ঘটেছিল। আমরা মাসুম আহমেদের কাছ থেকে বিস্তারিত জানবো, আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা আশা করি যে এই বাড়িতে আমরা ঢুকবো এবং এই বাড়িতে ঢুকে মানে এই হাজেরা নিবাস 2 নং ওয়ার্ড, এটা হচ্ছে ফুলবাড়ি পূর্বপাড়া এবং এই ফুলবাড়ি পূর্বপাড়ায় এই বেশ কয়েকদিন আগে যে এখানে কি ঘটেছিল আমরা এই ঘটনা বিস্তারিত জানবো। এই বাড়ির যিনি মালিক যুক্তরাষ্ট্র প্রবাসী এবং তিনি মানে তার বাড়িতে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার আমরা পুরো বিবরণ তার কাছ থেকে জানবো এবং কেন ঘটেছিল, কিভাবে ঘটেছিল, কেমন ক্ষতি হলো, এখন তিনি কি চাচ্ছেন, এইসব নানা বিষয় নিয়ে আমরা মাসুম আহমেদের সাথে কথা বলবো। আমরা তার আগে আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে এই মাসুম আহমেদের বাড়িটি। অসম্ভব সুন্দর একটি বাড়ি, এই চারতলা একটি বাড়ি এবং এই চারতলায় তিনি নিচে বসবাস করেন এবং তিনি যেহেতু তার পুরো পরিবার এই সুদূর ইউএসএতে তারা বসবাস করেন, তিনিও ইউএসএর একজন মানে বাসিন্দা, প্রবাসী এবং তিনি বছরে বা 6 মাস পর পর তার বাড়িতে আসেন। কিন্তু তার বাড়িতে আসার পর এবার তিনি বাড়িতে আসার পরেই গত কয়েকদিন আগে তার বাড়িতে শেষ রাতে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটাই বিবরণ আমরা জানাবো আপনাদেরকে, আপনারা সবাই দেখবেন। এবং আমরা আশা করি যে এই যে যেহেতু এই ফুলবাড়ি এলাকাটি আসলে প্রবাসী অধ্যুষিত এলাকা, এখানে আমরা দেখেছি যে কোনো না কোনো বাড়িতে কেউ যুক্তরাষ্ট্র প্রবাসী, কেউ যুক্তরাজ্য প্রবাসী, কেউ মধ্যপ্রাচ্যের প্রবাসী, মানে প্রত্যেকটি বাড়িতে একজন না একজন প্রবাসী আছেনই। কিন্তু আমরা এই মাসুম আহমেদের কথা শুনবো, তার বাড়িতে যে ঘটনা ঘটেছে এবং এই ঘটনার মানে কেন ঘটেছে তার কাছ থেকে জানবো। পাশাপাশি এই গ্রামের যারা আছেন অন্য অন্য তারা কে কী বলছেন এই বাড়ির ঘটনা সম্পর্কে সেই বিষয়ে আমরা কথা বলবো। এই ঘটনার শিকার যিনি প্রত্যক্ষদর্শী তিনি হচ্ছেন এই হাজেরা নিবাসের স্বত্বাধিকারী, তিনি হচ্ছেন যুক্তরাষ্ট্র প্রবাসী এবং তিনি এই ঘটনা পুরোটা বিবরণটি বা বর্ণনা করবেন। তিনি হচ্ছেন এই যুক্তরাষ্ট্র প্রবাসী মাসুম আহমেদ, যিনি এই হাজেরা নিবাসের স্বত্বাধিকারী। তিনি এই যুক্তরাষ্ট্রে বসবাস করেন।
এবং এই যে ফুলবাড়ি বড় মুকাম আছে, ওই মানে এই সেই বড় মুকামের তিনি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। জনাব, আপনি যদি একটু আমাদেরকে বলেন যে আমরা জানি যে আপনার বাড়িতে একটি ঘটনা ঘটেছিল এবং কি সেদিন কি ঘটেছিল এবং কিভাবে ঘটেছিল, যদি আপনি একটু বলেন আমাদেরকে। আমি ধরছি, আপনি বলেন।
20 তারিখ শুক্রবার ভোর 4টার দিকে আমি তখন ঘুমিয়ে পড়ি। আমি বেডে গেছি অলরেডি, কিন্তু 1টা 45-এর দিকে আমি ঘুমে, 4টার দিকে আমার ঘরে দুষ্কৃতীরা ঢুকে পড়ে। এরপরে ওরা প্রথমে কিন্তু আমার ওই বেলকনির গ্রিলটা ভাঙছে, ভাঙ্গিয়া আমার ওই রুমে ঢুকছে, ঢুকিয়া কিন্তু আমার কিচেনের ডোরটা ওপেন করছে। ওপেন করার পরে আমার রুমে ওরা আসছে, ওরা কিন্তু পাঁচজন। আমার রুমে ঢুকার পরে কিন্তু ওরা আমার যা কয়টি লাইট ছিল সব লাইট জ্বালাইছে। জ্বালানির পরে ওরা ইয়ে করছে, ওই আমাকে, আমি কিন্তু সাথে সাথে আমি ইয়ে হয়ে গেছি, আমি জাগ্রত। তারপরে আমাকে প্রথমেই বলছে যে, "তুমি ইয়ে করো, চাবি দাও।" আমি বলছি, জি।
কিতার চাবি?
আমার স্টিলের চাবি। স্টিলের চাবি দাও। আমি ফেলে বলছে আমাকে, "চাবি দাও।" আমি বললাম যে, "চাবি তো দিতে পারবো না, চাবি আছে এই জায়গায়।" বললো, আমি বলতেছি যে, "আমি তো হাতটা খুললে আমি চাবিটা দিয়া দিব, অসুবিধা নাই।" তারপরে আমার সাথে ওদের দুই চার কথা হয়েছে, কোয়ার পরেই আমার ওই ইয়ে করছে, কারণ তাদের, আমি বললাম যে, "আমার হাত পা বান্ধা, আমার এখন যাই কিছু তাই করতে পারেন, কিন্তু আমি চাচ্ছিলাম যে আমি চাবিটা দিয়া দেই, আপনারা সুন্দর করে খুলে যাই আছেন দেওয়ার নিয়ে নেন।" তারপরে আর ইয়ে করে নাই, ওই আমার কিভাবে ভাঙছে আমি সেইটা আর দেখি নাই, কারণ আমি তো বেডে, আমার বসতে দেয় নাই, আমি শুয়াতে। তারপরে ওই ওরা স্টিলটা ভাঙ্গে ফেলছে, ভাঙ্গার পরে আমার স্বর্ণ অলংকার ছিল, ক্যাশ টাকা ছিল। তারপরে ওইটা, ওই আমার মোবাইল, আমার ওয়াইফের মোবাইল, এই দুটোটা কিন্তু বাইরে ছিল আমাদের টেবিলের উপরে, ওইগুলা ওরা সংগ্রহ করছে। তারপরে ওরা ওই আরও একটা নোকিয়া ইনটেক একটা ফোন ছিল, ওইটা কিন্তু ওই সেফের মধ্যে আছিল, ওইটাও নিয়ে নিছে। টাকা অলমোস্ট 36,000 টাকার মতো হবে।
সোনা কতটুকু হবে?
সোনা 6 ভরি, আংশিক একটু বেশি হইতে পারে।
তো আপনার মানে কেমন, মানে যদি টাকার হিসাব করি তাহলে কত টাকার হবে আপনার?
টাকার হিসাব করলে তো স্বর্ণর দাম এখন আপনারাই বুঝতে পারতেছেন, এক ভরি স্বর্ণর দাম কত। 6 ভরির উপরে স্বর্ণ আছে, প্লাস মনে করেন তিনটা মোবাইল, দুইটা মোবাইলের দাম অলরেডি 70,000 টাকা, আর ওইটার দাম 20,000 টাকা, 90,000 টাকা। তারপরে ওই স্বর্ণর দাম সব কিছু মিলিয়ে কিন্তু প্রায় 7 লক্ষ টাকার উপরে হবে।
7 লক্ষ টাকার, হ্যাঁ, উপরে হবে, কারণ 6 ভরি স্বর্ণর দাম 5 বিশে 100, 6-7 লক্ষ, প্রায় 7.5 লক্ষ টাকার উপরে।
আমরা আরও বিস্তারিত জানবো। আপনি যদি একটু আমাদেরকে দেখান যে একটু যে কিভাবে, মানে কোন দিকে এই যে যারা এই দুষ্কৃতিকারী যারা আছে তারা
এই যে গ্রিলটা ভাঙছে, এই যে গ্রিলটা কিভাবে ভাঙছে সেইটা তো আর আমি দেখি নাই। গ্রিলটা ভাঙছে, ভেঙে ওদিকে ওরা ঢুকছে। ওই ডোর, সত্যি কথা যেটা, ওই ডোরটা কিন্তু গ্যাপ ছিল, এই ডোরে দিয়ে ওরা আমার রুমে ঢুকছে। ঢুকিয়া আমরা অনুভব করতে পারছি যে আমার কিচেনের ডোরটা ভাঙছে। কিচেনের এই যে ডোরটা ভাঙছে, আপনারা দেখবেন ওইদিকে গিয়ে ভাঙ্গে তারপরে ওইটা ওপেন করিয়ে তারপরে আমাকে রুমে আক্রমণ করছে।
আসসালামু আলাইকুম। আসলে আমি এই এলাকার বাসিন্দা নয় শুধু, যে ঘরে ঘটনা ঘটেছে আমার চাচা, আমার ছোট চাচা, আমরা বাপ চাচা চাইরজন, তিন চাচা নাই, বাপ চাচা তিনজন নাই, ছোট চাচা তাইন প্রবাসে থাকেন। আমার এই পুরোটা এলাকাই প্রবাসী। তো আসলে এই যে ঘটনা ঘটছে, এই ঘটনার লাগি আমরা অত্যন্ত দুঃখিত এবং মর্মাহত। আমাদের এই এলাকায় আমার কিছুক্ষণ আগে আমার এক মুরব্বীর বক্তব্য নিছেন আপনারা, 65 বছর বয়স উনার, আর আমরা তো ওনাদের বাচ্চা কাচ্চা, আমাদের বয়সে এমন ঘটনা কোনোদিন ঘটে নাই। যে ঘটনা ঘটছে, এই ঘটনার লাগি আমরা অত্যন্ত দুঃখিত এবং মর্মাহত। আমি আশা করব যে এই ধরনের ঘটনা আমাদের এই এলাকায় অতীতে যখন ঘটে নাই, আগামীতে এই ধরনের কোনো ঘটনা ঘটুক না, এই ধরনের একটা দৃষ্টি যেন প্রশাসনের থাকে আমাদের এই এলাকার প্রতি। আমি প্রশাসনের প্রতি আকুল আবেদন রাখি এটাই। হ্যাঁ, জি।
দর্শক, এখন আমরা এই বাড়ির ভিতরে ঢুকবো, যে রুমটার মধ্যে প্রথমেই মানে এই তারা আক্রান্ত হয়েছিলেন, আমরা সেই রুমে একটু যাব এবং এই রুমের আসবাবপত্র আমরা দেখব। যদিও এই ঘটনাটি আসলে মানে কয়েকদিন আগে ঘটেছে, তবুও আমরা এই যে রুমে তারা ছিলেন এই রুমটা আমরা একটু দেখব এবং এই রুমে কথা বলবো। আপনি এই জনাব, আপনি যদি আবার বলেন যে এই রুমেই তো ছিলেন আপনারা।
আমার এইটা বেডরুম, আমি এই মাত্র একটা ওই রুমে আমি ওই বেডেই শুয়েছিলাম। তারপরে কিন্তু ওরা ওই ডোর দিয়ে বেলকনির ইয়েটা ভাঙ্গে ওই ডোর দিয়ে ঢুকে, ঢুকার পরে কিন্তু ওরা আমরা অনুভব করতে পারছি যে ওই কিচেনের ডোরটা কিন্তু ওপেন করে তারা অপারেশনটা ইয়ে করে আমাদেরকে আক্রমণ করে।
কয়টার দিকে হবে?
7টার পরে আমরা অনুমান করছি যে ওই ইয়েতে লাস্ট ওরা কিন্তু বাইরে চলে গেছে 4টা 47 মিনিটে। ওইটা আমরা ভিডিও ফুটেজে দেখছি।
আর ঢুকেছিল?
ঢুকেছিল 4টার বোধহয় হয়তো 4-5 মিনিট হবে, কিন্তু ওরা অলমোস্ট 20-22 মিনিট আমার এখানে ছিল।
আচ্ছা, আপনি তো মানে যুক্তরাষ্ট্র প্রবাসী, আপনি কত বছর যাবৎ যুক্তরাষ্ট্রে ছিলেন এবং কতদিন পর পর দেশে আসেন?
আমি কিন্তু ওই আমার ওয়াইফ মারা যাওয়ার পর থেকে আমি কিন্তু প্রত্যেক বছর দেশে আসি, কিন্তু এখন আমি একটু বেশি থাকি, কারণ আমি গত বছর 3.5 মাস ছিলাম আমার পায়ের ওই ইয়ের জন্য, চিকিৎসার জন্য ছিলাম আমি 3.5 মাস। এই সেপ্টেম্বরের কিন্তু অক্টোবরে কিন্তু আমি দেশে আসি, অক্টোবরে দেশে আসি এখন পর্যন্ত আমি দেশে আছি, আর এখনও যাই নাই।
তো এই যে ঘটনাটা ঘটেছে, ঘটনা ঘটার পর আপনারা মানে কি করলেন?
ঘটনা ঘটার পরে তো আমি ভোর হয়ে গেছে, আমি ইয়ে করছি, ডোরটা খুলছি, খোলার পরে আমি আমার গেটটা খুলছি, তখন 2-3 জন লোক নামাজে যাওয়ার পরে ওরা আসছে। ওরা আসার পরে কিছু তো প্রায় আমার ওই পুরান বাড়ির থেকে আমার আত্মীয় স্বজনরা আসছে। আসার পরে কিন্তু আমরা একটু ইয়ে করেই কিছুক্ষণ পরে আমরা গোলাপগঞ্জ মডেল থানাতে যাই। যাওয়ার পরে আমরা একটা ইয়ে করি, তারপর হ্যাঁ লিখিত অভিযোগ আমরা দিই।
লিখিত অভিযোগ,
দেওয়ার পরে প্রশাসন আসে, আসিয়া সব কিছু ওরা ইনভেস্টিগেশন করে দেখছে, ওসি সাহেব আসছে। আসার পরে আমি বিস্তারিত সবগুলা বলছি, তারপরে ওরাও কিন্তু তাদের লিখিত অভিযোগ নিয়েছেন। নেওয়ার পরে আমরা ওদেরকে বিস্তারিত সবগুলোই আশ্বস্ত করেছি। করার পরে কিন্তু ওরা বারবারই আমাদেরকে ইয়ে করছে এবং আবার দুপুরে 4টার দিকে আবার ওসি সাহেব আসছে, আসি আবার আমাদেরকে ইয়ে করছে। আমি এইটাই বলছি বা বলতে চাই যে আমার এই এলাকার আমার যতদিনের বয়স হয়েছিল, আমার চেয়ে যারা আরও সিনিয়র আছেন ওরাও বলতেছে যে আমাদের এখানে কিন্তু এইরকমের অকাঙ্ক্ষিত ঘটনা কোনো দিন ঘটে নাই বা আমিও শুনি নাই, দেখি নাই। তো আমার দুঃখের বিষয় এইটাই যে আমার কমপ্লিট ফ্যামিলিটা আমেরিকাতে, ওরা আসে, আমার বাচ্চারা আসে। তো আমি প্রশাসনের কাছে এইটাই আমার আকুতি যে আমার হয়ে গেছে, কিন্তু আমি এখন চাচ্ছি ওদের কাছে আমি সুবিচার বা ওই ইয়েটার যেভাবে একটা পরিসমাপ্তি হয় বা মানুষ দেখতে পারে,
যারা ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায়।
আইনের আওতায় আনতে হয়। এরপরে আমি এইটা চাচ্ছি যে আর যেন ওই এলাকায় আর এইরকমের কোনো অঘটন না হয়। আমি প্রশাসনের প্রতি সবিনয় অনুরোধ করছি, কাকুতি করছি যে
তো প্রশাসন যে এখানে ওসি সাহেব আসলেন, আপনারাও গেলেন, লিখিত অভিযোগ করলেন এই পুলিশ কর্তৃপক্ষের কাছে, তারা কি আশ্বাস দিলেন আপনাকে?
ওরা কিন্তু আশ্বাস দিচ্ছে যে দোয়া করেন, আমরা সর্বচেষ্টা চালিয়ে যাচ্ছি। হ্যাঁ, এবং পরের দিন শনিবারে কিন্তু এডিশনাল এসপি মহোদয় আসছিলেন, উনিও বলছেন যে আমরা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি, আপনারা দোয়া করেন, আমরা আশা রাখি যে আমরা ফলপ্রসূ হবে।
হমো। তাই এইটাই বারবার। তো আমারও সত্যি কথা, আমি যেইটা প্রশাসনের ইয়েটা দেখছি, আমি সত্যি ওদের প্রতি আমি খুবই একটা স্যাটিসফাইড, বা যে ওদের ইয়েটা, ওরা কিন্তু তৎপর। আমি কিন্তু কাউকে চিনতে পারি নাই, কারণ সবার মুখ বান্ধা এবং সবার মাথায় কিন্তু কেপ লাগানো, কেপ লাগানো। কিন্তু চারজন লোক খুব একটি কথা বলছে, তাদের যেই রকমের ল্যাঙ্গুয়েজ, কিন্তু সত্যি কথা যেটা আমি এখানে ইয়ে করি কোনো ইয়ে নাই, ওরা কিন্তু আমি অনুভব করতে পারছি 100% ওরা কিন্তু আমাদের লোকাল সিলেটের লোক। আর একজন লোক ও কিন্তু কোনো কথা বলে নাই, জাস্ট ওদের আকার ইঙ্গিতে বলছে আমি সব ইয়ে ফলো করতেছি, আর বাকি সবাই কিন্তু কথা বলছে। আমরা এইটাই চাচ্ছি, বৃহত্তর সিলেটের মানুষ, বৃহত্তর সিলেটের মানুষ প্রবাসী, মেজরিটি লোক লন্ডন আছে, আমেরিকা আছে, মধ্যপ্রাচ্যে আছে, অস্ট্রেলিয়া আছে, ওই পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। ওরা যেন দেশে আসে, ওদের শান্তিভাবে থাকতে পারে, ওদের নিরাপদে 2 বছর 4 বছর পরে ওরা আসে, সবাই আসে, ওরা যেন নিরাপদে থাকতে পারে, ওরা ঘুমাইতে পারে, আত্মীয় স্বজন নিয়ে আশেপাশের বাড়িতে বেড়াইতে পারে। ওইটাই আমাদের আকুল আবেদন প্রশাসনের প্রতি, দেশের ওই যারা প্রশাসনের মালিক আছে, আমাদের বিশেষ করে আমি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং উনি যেন ওই সব আইনের প্রতি দৃঢ় একটা কাজ করেন অথবা নজর দেন, এইটা আমি আমার আকুল আবেদন।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা একজন যুক্তরাষ্ট্র প্রবাসীর কথা শুনলাম এবং যে আজ থেকে যে কয়েকদিন আগে তার বাড়িতে যে ঘটনা ঘটেছিল, এই ঘটনা কিন্তু মানে বিশাল বড় ঘটনা এবং এই ঘটনার পর তিনি কিন্তু ভেঙে পড়েননি এবং তিনি মানে সব ধরনের সহযোগিতা পেয়েছেন এবং বিশেষ করে পুলিশ প্রশাসন থেকে তিনি সব ধরনের সহযোগিতা পেয়েছেন। এখানে এই পুলিশ গোলাপগঞ্জ মডেল থানার যে মানে ওসি সাহেব আছেন, তারাও এসে দেখে গেছেন এবং তারা যথাযথ ব্যবস্থা নিচ্ছেন। মানে তার এই যে লিখিত যে অভিযোগটি দিয়েছিলেন সুনামগঞ্জ মডেল এই গোলাপগঞ্জ মডেল থানায়, সেই অভিযোগটি তারা গ্রহণ করেছেন। অভিযোগ গ্রহণ করার পর তারা এই বাড়িটি এসে দেখে গেছেন এবং
গো আপনার আমার তো ও লাগা বাড়ি, পাশের বাড়িও আমরা, আমার জন্ম হয়েছে অন, আমরা এই ধরনের ঘটনা আমরা পাইছি না। আমার এই এলাকায় সারা বিদেশি, সারাই বিদেশে আপনার একবারে আমার ফুয়াও আপনার বিদেশ। আল্লাহ দুঃখ লাগে আপনার বাড়িটা ঘটনা আপনার ডরাই গেছে। আমরা জেলায় জায়গাটা জেলায় হাও আপনার গুতা আপনারা প্রশাসনের গেছে, আমি বিচার চাই আর ওনার রাত ঘুমাইবার ফুয়া আনলা তো আই তো আসল বিদেশ থাকি আনলা কোন বাবা গেল নিব কি আমার কাছে মারিয়া ধরিয়া ওগুতা আপনারা আপনারা তাই প্রশাসনের ক্ষেত্রে আমরা বিচার চাই আপনার, আমরা আসামিটা আমরা দরবার চাই আপনার, না এরকম না ঘটনা না হয় আপনার।
আপনারা এখন কিতা চাইন খোকা চাইন আর যাতে এইরকম ঘটনা
ও প্রশাসন আপনারা দিও চাই আর আমরা অনুরোধ করবো আপনারা কোথা, আমার ফুয়া তো আর না বিদেশ থাকি, ঘাবড়াই গেছে, ডরাই আর না। শুনবো কি, ও বাড়ি আমার, ও দেখো।
যে আপনারা চাইরা যে এইরকম ঘটনা
যে আমরা চাই আর এইরকম ঘটনা যেন আর না জেলা না হয়। প্রশাসনের কাছে আমরা তো দাবি জানাই আর আমরা এই কথা তার সমাধান করি, আমরা কথা দিতা জেলা না হয়। ওদিকে ফুয়া আসা ফুয়া আর না, ডরাই গেছে। ও আইব 4-5 দিন বাদে আইতো, দুবাই থাকি আইতো আপনার। আমার ভাইও আর একটা আইতো আপনার ইয়ে থাকে, সৌদি থাকে। এটা ডরাইয়া তারা আর না। ডরাই গেছে, আইয়া লইয়া যায় আপনার।
দর্শক, আমি যে রুমটায় বসে আছি বা আমি যে বিছানায় বসে আছি, সেদিন এই বিছানায় শুয়েছিলেন এই যুক্তরাষ্ট্র প্রবাসী মাসুম আহমেদ এবং তাকে ঘুম থেকে তুলে মানে এইরকম একটি কাজ তারা করে গেল। কিন্তু তিনি এখনও আশাবাদী। এই যুক্তরাষ্ট্র প্রবাসী মাসুম আহমেদ, তিনি বিশেষ করে পুলিশ প্রশাসনের যারা এখানে আসছিলেন, তারা দেখে গেছেন, কয়েকবারে আসছিলেন। তারা আসার পর তিনি মানে খুবই আশা করছেন যে, তিনি বলেছেন যে তার যেহেতু তার একটু বয়স হয়েছে, তার এই বয়সে তিনি কখনো এই এলাকায় এরকম কোনো ঘটনা তিনি ঘটতে দেখেননি এবং তিনি আশা করছেন এই যে পুলিশ প্রশাসন যেভাবে তৎপর হয়ে তার এই ঘটনাটি দেখছে, মানে এর পরবর্তীতে এরকম ঘটনা আর ঘটবে না। আমরা চাই যে মাসুম আহমেদ যেভাবে মানে তিনি আশা করছেন, বিশেষ করে মানে এরকম একটি ঘটনা ঘটার পরও তিনি কিন্তু খুব আশা করছেন যে ভবিষ্যতে যাতে এই ঘটনা না ঘটে। আমরাও আশা করছি মাসুম আহমেদের সাথে মানে একত্রতা প্রকাশ করে আমরা বলছি যে মাসুম আহমেদের বাড়িতে যে ঘটনা ঘটেছে, এই ঘটনা যাতে গোলাপগঞ্জ কেন, বৃহত্তর সিলেট বা পুরো দেশেই যাতে এরকম কোনো ঘটনা না ঘটে। তো সবাই এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।